গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। গুড মর্নিং দিয়ে শুরু করলাম, কিন্তু এখন মর্নিং না, এখন দুপুর হয়ে গেছে। আর আমি এখানে রান্না করছি, তরকারি করছি, তরকারি তরকারি বসেছি। কি তরকারি করছি? এই যে বাঁধাকপি ভাজা করব, আর শিম আলু দিয়ে বেগুন দিয়ে খাড়া দিয়ে খাড়া খাড়া নয় খাড়া দিয়ে একটা তরকারি করব। ফেসবুক ইউটিউব দুটোতেই অনেকেই আমাকে প্রশ্ন করে, তোমার ভুঁড়িটা কমাও, তুমি একটু ডায়েট করো, জিম করো, হেন তেন করো। তোমরা সবাই বলেই থাকো এটা। কি করে করব বলো? ডায়েট তো আমি করতে পারবো না, কারণ ভাত মুড়ি ছাড়া আমি কিছু খাই না। আমার বর ভালো মন্দ এনে দেয় না, ডায়েট কি করে করব। আর এই দুটো দিয়ে যদি ডায়েট করি, ফিগারটা হয়তো ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু আমার শরীর ঠিকঠাক থাকবে না, কারণ এটা ওটা শরীর খারাপ করবে। ভালো কিছু তো খেতে হবে নাকি ডায়েট করলে, শুধু ভাত মুড়ি দিয়ে তো আর ডায়েট হয় না। আর আমার মতো অনেক বউরা আছে যে তারা খুব মোটা। কেন মোটা হয় জানো বউরা? বউরা বাড়ির বউরা, শুধু বউ বললে ভুল হবে। কালকের বাসি খাবার ফেলে দিতে তো পারি না, খেতে হবে, সেইগুলো খেয়ে নিই। ভাত তরকারি বেশি হয়ে গেলে বাড়ির কেউ খাবে না, যে রান্না করে তারই দায়িত্ব থাকে বেশিরভাগ। আর যারা রান্না করে কষ্ট করে তারা ভাবে যে ফেলবো কেন, খেয়ে নিই। আমিও সেটাই করি, হয়ে ওঠে না। বেশি থাকলে ভাববো কেন ফেলবো, খেয়ে নিই, অত কষ্ট করে আমি রেঁধেছি। আর বাড়ির সবাই তো খাবে না, আমার বর তো খায় না। আর খুব একটা ভালোও লাগে না যে কালকের জিনিস তাদের ঘরে খেতে দিই, নিজেকেই খেতে হয়। আর আমার বর বলে জিম করতে, জিম নয় অ্যাকচুয়ালি জিমে তো কোনোদিনই ভর্তি করবে না আমাকে। আর আমাদের এদিকে কোথায় আছে আমি ঠিকঠাক জানিও না। ব্যায়াম করতে বলে রোজের, কাজ ফাজ হয়ে যাওয়ার পর আর ব্যায়াম করতে ভালো লাগে না, তাই না?
কারণ বাড়ির কাজ, রান্না বান্নাগুলো সার, রান্না বান্না সেরে তারপর আমার কাজ করতে হবে অনেক। টাইম কলে জল চলে এসেছে, এক গামলি কালকে থেকে পড়ে আছে আমাদের জামা কাপড়, মানে আমাদেরই, আমাদের বাড়ির লোকের কথা তো বাদ দাও, শ্বশুর শাশুড়ি কাকা শ্বশুরি ওদের তো কথাই বাদ দাও, আমাদেরই পড়ে আছে। আমার মেয়ের, আমার কালকে মাঠে গেছিলাম, আমার বরের, ওইগুলো কাচতে হবে। তারপর গরু আছে আমাদের, ঘাস নয় জাপ কাটতে হবে, অনেক কাজ থাকে। আর জিমও হয়ে ওঠে না, জিম তো নয় ব্যায়ামও হয়ে ওঠে না, আর খাওয়া দাওয়া তো কন্ট্রোল হবেই না, কারণ আমি একটু বেশিই খাই। আর আমার মেয়ে ওদিকে খুব খেলছে, তোমাদের ঘরে চলো দেখাই ও কি অবস্থা করেছে। ওখানে ঠাকুর দালানে খেলছে, অবস্থাটা কি করেছে দেখবে চলো। ও একাই খেলছে, কেউ নেই, ও একাই আছে। আর বাড়িতেও কাজ হচ্ছে আমাদের, রং হচ্ছে, মিস্ত্রি লেগেছে। আর কালকে যে জমিটাতে রুইতে গেছিলাম ওইটা একটু বাকি আছে, ওটা যারা যাদের ঘরে কিচেন করেছিলাম আমার শাশুড়ি ওরা সবাই যাবে। এবার বলেছে ওরা, মানে আমার কাকি শাশুড়ি বলেছে যে আমরা যদি আসতে দেরি হয় আমাদের ভাত পাঠিয়ে দিবি। এবার আমার বর আসুক, ওই যাবে, আমি আর এখন যাব না। আবার যদি বলে যেতে, ওরা যদি দুজনেই লই, দুজনে যদি রয় তাহলে আমাকেই যেতে হবে। সাড়ে বারোটা বাজে এখন। আর চলো দেখি তোমাদের ঘরে দেখায় আমার মেয়ে কি করছে। ও খুব খেলতে এখন ব্যস্ত হয়ে গেছে। তো তুমি আর কি অবস্থা করেছো? হ্যাঁ, কোথা থেকে মাটি এনেছো তুমি? কোথা থেকে এনেছো? I don't know মানে? ইংলিশ তো ভালোই বলতে পারো, সব কার্টুন দেখে দেখে খেল শিখেছে এসব। ইংলিশ ঝাড়ছে, ইংলিশের মানে আদৌ কিছু জানে না, তাই তো?
গাইস, আমরা কি
কি করছে না আমার মেয়ে ব্লগ করতে পারে নাও, দেখিনি বলো কি করো, কি করছো?
আমরা রান্না করছি।
আমরা কে? তুমি একাই তো আছো এখানে। হ্যাঁ, তুমি একাই তো আছে, আমরা কে?
কেন
আমি তোমার সাথে খেলছি কি?
কেন তুমি রান্না করছো?
আমি তো রান্না করছি, তুমি তোমার রান্না করছো, তাই তো?
হ্যাঁ, আমি রান্না Seven কমফি হয়ে গেলে কিন্তু হয়।
আর তোমার নাক দিয়ে কি ঝরছে ওটা?
চিকেন।
সিকিম ঝরছে? ছি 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 ছি।
মামা
সবাই বলবে তো বাইরে Raha হাসদা বাজে মেয়ে।
সেটুকু মারবো কিন্তু বাবা মারবে তোমার।
কেন মারবে পাপা আমায়?
তুমি ভালো থাকো।
আর এটা কিন্তু পরিষ্কার করতে হবে তোমাকে, দিদি এসে খুব বকবে কিন্তু।
কেন
কেন তুমি এরকম নোংরা করছো?
কেন কি করবে? বাস বাসগুলো কি করবে? বাস
আই না, নাকটা দেখা একবার, নাকটা দেখা, নাকটা দেখা।
বাসগুলো কি করবে? বাস ব্যাগ গাছ।
বয়েস নয়, গার্লস। হ্যালো গাইস বলো দেখি।
Hello guys, welcome to channel.
চলো তোমাদের ঘরে দেখিয়ে আসি আমাদের কি কাজ হচ্ছে। এই যে রং হচ্ছে, এই যে ঘরগুলো, নিচের ঘরগুলো, এই যে অবস্থা দেখো ঘরের। ওইখানে আমি আনাজ কেটেছি টিভি দেখতে দেখতে। এই যে সিম কাটতে হবে শুধু। রান্নাঘরের অবস্থা দেখো। এই এখন এখানে রান্না করছি আমরা। কি অবস্থা, চারিদিকে এরকম ছড়ানো। ঠিক আছে, পরে কথা বলবো তোমাদের সাথে। সব কাজ সেরে চলে এসেছি ছাদে জামা প্যান্ট তুলতে। এই মাত্র আমি চান করেছি আর একটু আগেই খেয়েছি। বললাম না সকালে একটু মুড়িটা বেশি খেয়ে নিয়েছিলাম, তার জন্য জাপ কাটাও হয়ে গেছে, বাসন ধোয়া, জামা প্যান্ট তো এই যে ধুয়ে মেলেও দিয়েছি। মানে মোটাগুলো শুকোয় নে, পাতলাগুলো হয়তো একটু শুকিয়েছে। এই ঠান্ডার সময় চান করেছি। হাত আর মুখের মধ্যে কত পার্থক্য। মুখটা তো সবাই একটু চর্চা করে, আমিও করি অবশ্য, এটা ওটা মাখি, কিন্তু হাতে তো কিছু মাখা হয় না, সেই জন্য কালো ভূত হাতটা। আর কি বলবো, এই মাত্র একটা কমেন্ট দেখলাম, মানে ইউটিউবে কমেন্ট করেছে একটা ছেলে বা মেয়ে, আমি ঠিক জানি না, বলছে কি আজে বাজে পোশাক পরে ভিডিও বানাচ্ছ, মানে ভালো পোশাক পরে ভিডিও বানাও। আজে বাজে পোশাক মানে আমি জিন্স পরেছিলাম আর সেই টপটা পরেছিলাম যেটা বেগুনি কালারের পরি না আমি সরু ফিতে, ওইটা পরে ওই ওই ভিডিওতে কমেন্ট করেছি। তাকেই আমি বলতে চাই, এটা তো ফেসবুকে ছাড়বো, ইউটিউবেও ছাড়তে পারি, যে তোমার ছেলে মেয়ে নেই বাড়িতে?
তো তুমি তোমার বাচ্চাদের ঘরে কি দেখাবে না দেখাবে সেটা তো তুমি ঠিক করো। বাচ্চা ছোট বাচ্চাদের ঘরে যদি তুমি এখনই শর্টস ভিডিও দেখাও কিংবা রিলস দেখাও, কেন দেখাও? আমারও বাড়িতে মেয়ে আছে, আমার বাড়িতেও মেয়ে আছে, আমি তাকে কি দেখাবো না দেখাবো সেটা আমি ঠিক করবো, সে কি দেখবে না দেখবে। এখন যতদিন ও ছোটো আছে, একটু বড় হয়ে গেলে তো সে ওর মার্জি মতো দেখবে, তাই না? তুমি বেশি জ্ঞান দেবে না, ঠিক আছে? তোমাদের ছেলের মাথায় তোমরাই নষ্ট করো, আবার লোককে দোষ দিও নি। এখনকার ছোট বাচ্চারা এখন কি ওদের রিলস দেখার বয়স না শর্টস ভিডিও দেখার বয়স যে তোমরা ফোন দিয়ে দিলে? আর ছোট বাচ্চা থাকলে সে কার্টুন দেখবে। আর এখন পোশাক নিয়ে বলছো যে তোমার ছেলে মেয়ে কি বড় হলে এরকম মেয়ে থাকলে যদি এরকম ধরনের পোশাক পরবে না? সে পরতেই পারে, সে তার ইচ্ছা, আমারও ইচ্ছা। আর তোমার যদি ইচ্ছা থাকে তুমিও পরো, সে তো কেউ কেউ তোমায় কিছু বলবে, আমি তো কোনোদিনই বলবো না, কেউ বললেও তার কথা তুমি অবশ্য শুনবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার যে খেয়ে সে কী পোশাক পরবে না পরবে। তোমার মতো অনেক ফালতু লোক আছে যে শুধু জ্ঞান দিতে চলে আসে যে এই করবে না ওই করবে না। আরে বাবা, আমি আমার খাই, আমার স্বামীর খাই, সে যদি কিছু না বলে তুমি বলার কে? হুম, নিজে আগে নিজে শিক্ষা দীক্ষা অর্জন করো, তবে অন্যকে তুমি দু চারটে কথা বলতে আসবে, ঠিক আছে? যে তুমি কেন এই ধরনের ভিডিও বানাও, ওই ধরনের ভিডিও কেন করো। তুমি তোমার যদি মনে না হয়, তোমার যদি মনে হয় যে আমি এই ধরনের ভিডিও দেখবো না, তুমি দেখবে না, ব্লক করে দেবে। তোমাকে কি কেউ মাথার দিব্যি দিয়ে রেখেছে? মোবাইলে অনেক ভালো জিনিসও আছে, অনেক খারাপ জিনিসও আছে। তুমি খারাপটা কেন দেখবে? আর তোমার বাচ্চাদের ঘরেই কেন দেখাবে তুমি খারাপটা? তুমি ভালোটা দেখবে না। ফোন খুললে এখন শুধু খারাপই চলে আসে। আমরা কি ফোন ঘাঁটি না? না জানি না, না আমরা ফোন ইউজ করি না, আমরা তো সব বোকা। তুই তো সব একদম জ্ঞানের ভাণ্ডার নিয়ে বসে আছিস না, সেই জন্যে তোর কাছে একদম জ্ঞানের ভাণ্ডার তৈরি হয়েছে। তোর যেটা ভালো লাগবে তুই সেটা দেখবি, না দেখলে তুই পাল্টে দিবি, ডিলিট করে দিবি, সেটা ব্লক করে দিবি। তোর চ্যানেলে আসবেও না, তোর চ্যানেলে কেন, তোর ফোনে আসবে না। তোর যদি রেল রিল দেখতে ইচ্ছা করে তুই রিলই দেখবি, যাকে তোর ভালো লাগে না তাকে ব্লক করে দিবি। আর কি বলবো, বেশি কথা বললে বেশি কথা আমি ঠিকঠাক বলতে পারছি না এখন, পারছি না মানে প্রথম প্রথম একটু ব্লগ বানাচ্ছি তো, প্রথম প্রথম মানে অনেক দিন থেকেই ভিডিও বানাই, কিন্তু এই ব্লগ ক্যামেরার সামনে কিভাবে কথা বলতে হয় সেটা এখনও পর্যন্ত আমার ঠিকঠাক হয়ে ওঠেনি। যবে হয়ে উঠবে তোমরা আরও সুন্দর সুন্দর তখন ব্লগ পাবে। এখনের মতো এখানে ব্লগটা এন্ড করছি। বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে, আর আগাম গুড নাইট জানিয়ে রাখছি।